Hi everyone, good morning and welcome back to my channel. তো সেদিন আমরা চলে গিয়েছিলাম বাড়িতে, তাও আবার কাউকে না জানিয়ে। আর আমাদের দেখে তো সবাই পুরো সারপ্রাইজড, অবভিয়াসলি যেটা আমরা করতেও চেয়েছিলাম। এনিওয়েজ, তো সেদিন আমাদের বাড়িতে এসেছিলো ছোটো দিদিভাই, মানে আমার পিসির ছোটো মেয়ে। ও না অনেক দিন বাদে আমাদের বাড়িতে এলো, ইভেন ওর সাথে অনেক দিন বাদে আমাদের দেখাও হবে আর কি। আর এই হচ্ছে আমাদের ছোট্ট ভাগ্নে Ricky, কি কিউট না? ওকে তো পেয়ে আমি সেদিন সারা দিন চটকেছিলাম। ও হয়তো মনে মনে ভাবছিল যে কে কোথার থেকে চলে এলো আমার কাছে। আর দিদিভাইরা না এবার বেশি দিনের জন্য আসেনি, অ্যাকচুয়ালি ছুটি পাইনি আর কি। তো আমাকে বলেছিল কি তোদের ওখানে এবার যেতে পারবো না, তুই এসে দেখা করে যাস। তখন তো আমি ওকে অনেক এক্সকিউজ দেখিয়েছিলাম কি আমার কাজ আছে এই সেই, বাট ফাইনালি যখন ও আমাকে দেখে ও একটু ইমোশনাল হয়ে গিয়েছিল। তো আজকে বড়দা ছোটদা রিকিকে মামা ভাত খাওয়াবে, তার জন্যই সকাল থেকে তোড়জোড় চলছে। খুব বড় অনুষ্ঠান হয়নি, ঘরোয়াভাবে ছোট্ট অনুষ্ঠানই হয়েছে, কিন্তু আমরা ভীষণ মজা করেছি সবাই একসাথে। তো এখানে দুপুরে লাঞ্চ হচ্ছে। অ্যাকচুয়ালি Ricky তখন ঘুমোচ্ছিল, তাই আমরা ঠিক করলাম কি ওর ঘুমে ডিস্টার্ব করার দরকার নেই, সেই ফাঁকে আমরা খেয়ে নিই, তারপরে অনুষ্ঠানটা করা হবে।
जाने कैसे बांधे तूने अखियों के डोर, मन मेरा खिंचा चलाया तेरी ओर। मेरे चेहरे की सुबह जुल्फों के शाम, मेरा सब कुछ है पिया से तेरे नाम। नजरों ने तेरी छुआ तो है ये जादू हुआ, होने लगी हूँ मैं हसी। आफरी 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 आफरी।
আর Ricky এত শান্ত হয়েছে সে আর বলার মতো না, একটুও কান্নাকাটি করেনি ও। সো যাই হোক, আজকে সারাটা দিন আমরা অনেক আনন্দ করলাম। আজকের ব্লগটা আমি এখানে এন্ড করছি। I hope তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব অবশ্যই করবে। দেখা হচ্ছে নতুন একটা ব্লগে। বাই।